নমস্কার বন্ধুরা, সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর পক্ষ থেকে। আমি সৌম্য। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে। খুব সুন্দরভাবে এগোতে চলেছি ব্রেকিং কিছু নিউজ নিয়ে। আর কালকে আমাদের যে বক্তব্য থাকবে সেটা হচ্ছে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হচ্ছে আরেকটা ভিডিও নিয়ে আসা। সেই ভিডিওটা হচ্ছে কিন্তু Tech Investor Guru, আমার সেকেন্ড চ্যানেল যেটা রয়েছে ওখানে করো, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো যারা করোনি রাখোনি। টেকনিক্যালি ব্যাপারটা আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্স ছাড়াও মুভিং অ্যাভারেজের উপর টেকনিক্যালি কিন্তু জিনিস দেখানো রয়েছে হাতে কলমে, সেটা কিন্তু দেখাবো। আজকে ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলোর মধ্যে প্রথমে আসা যাক, সেটা হচ্ছে বাজাজ হাউজিং ফাইন্যান্স। আমাকে অনেকে জিজ্ঞেস করছিল বাজাজ হাউজিং ফাইন্যান্সের সিচুয়েশন কি, এবং কনস্ট্যান্টলি পড়ে চলেছে। বিগত দেখতে পাচ্ছি এক মাসের মধ্যে অনেক ডাউন হয়ে গেছে এবং প্রথম থেকে অনেকটা ডাউন রয়েছে। মানে এমন সিচুয়েশন রয়েছে বিগত কাল যেটা হলো 12.6 crores, 12.6 কোটি শেয়ার কিন্তু কালকে বিক্রি করলো। বেসিক্যালি একটা লকিং পিরিয়ড থাকে, তুমি যেদিন থেকে এনলিস্ট করছো, বড় বড় প্রমোটার যারা নিচ্ছে তারা কিন্তু কিনেই সঙ্গে সঙ্গে বিক্রি করতে পারে না, তাদের টাইম দেওয়া থাকে যে এই টাইম পর্যন্ত তোমার সময়, এই টাইম পার হয়ে গেল তুমি বিক্রি করতো। কালকে সেই পরিমাণ বিক্রি করেছে প্রচুর পরিমাণ, এবং তারপরে আমরা দেখলাম প্রচুরভাবে কম। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যারা হোল্ড করে রেখেছো তারা কি করবে সিচুয়েশনে? এখন সিচুয়েশন দেখো, প্রথমত কোম্পানিটা খুব ভালো কোম্পানি, মার্কেট ক্যাপ সিচুয়েশন যথেষ্ট ভালো রয়েছে। এর যে মার্কেটটা রয়েছে, এর প্যারেন্ট কোম্পানি বাজাজ গ্রুপ, বাজাজ গ্রুপের কিন্তু একটা পজিটিভ ব্যাপার রয়েছে এবং অনেক বড় মার্কেটটাই কিন্তু ধরে রাখার ক্ষমতা রয়েছে। ফলে আলটিমেটলি আমার নিজস্ব ব্যক্তিগত মত অনুযায়ী বলতে পারি, এখানে no buy or sell recommendation, this video is only for educational purpose. বারংবার যে কথাটা আগেও বলেছি এখনো সে কথাটাই বলছি, আমার কাজ কখনোই কোনো বাই অর সেল রেকমেন্ডেশন দেওয়া নয়। কিন্তু যেখানে বক্তব্য অনেকে যেটা রিকোয়েস্ট করছো, শুধু এডুকেশনাল হিসেবে পয়েন্ট অফ ভিউ থেকে আমি এই কথাটা বলতে পারি যে স্টকটা কিন্তু যে সিচুয়েশন রয়েছে খুব ভালো স্টক, ফান্ডামেন্টাল যথেষ্ট ভালো রয়েছে। ফান্ডামেন্টাল অ্যানালিসিস যদি করো স্টকটাকে নিয়ে, দেখবে স্টকটা কিন্তু খুব পজিটিভ জায়গায় রয়েছে। ভ্যালুয়েশন কিছুটা হাই রয়েছে, যে কারণের জন্য কিন্তু ভ্যালুয়েশনটা কারেকশন হতে পারে, কিন্তু আলটিমেটলি কোম্পানিটা কিন্তু তোমাকে ভবিষ্যতে ভালো রিটার্ন দিয়ে যাবে। আমার এখনো পজিটিভনেস রয়েছে, যদিও বিগত 6 মাস ধরে আমরা দেখেছি প্রায় 19% ডাউন। তবুও অনেকে যে প্রশ্নটা করছিল যে এখন এই সিচুয়েশন কি মনে হচ্ছে বা এর ফান্ডামেন্টালটা কি জায়গাতে দাঁড়িয়ে রয়েছে, এখন এই মুহূর্তে কি কারে কেনা যেতে পারে, তো এখনো কিন্তু কেনার সিচুয়েশন আসেনি। মোটামুটি যেটাকে বলা হয় সাপোর্ট রেজিস্ট্যান্স, তোমরা যখন সাপোর্ট রেজিস্ট্যান্স মধ্যে যাবে সেখানে দেখতে পারবে যে ভ্যালুয়েশন ওরা বলছে তা কিন্তু এখনো সেই জায়গায় পৌঁছেনি, আরো অনেকটা ডাউন হবে, কারেকশন হবে তারপরে। এবার আসছে সেকেন্ড পয়েন্টের দিকে, সেটা হচ্ছে আরভিএনএল। আরভিএন কিন্তু কনস্ট্যান্টলি প্রচুর অর্ডার পেয়ে যাচ্ছে এবং ছোট বড় মেজর সমস্ত অর্ডারগুলো পেয়ে পেয়ে আস্তে আস্তে কোম্পানিটা বড় হচ্ছে। কিন্তু অর্ডার পাওয়া মানে যে কনফিউশনটা তোমাদের মধ্যে অনেকে থাকে যে আজকে অর্ডার পেলো তার মানে কালকে রেজাল্ট ভালো হবে, তার মানে রিটার্নটা তোমার পরশুদিন ভালো দিতে হবে, একদম সেটা নয়।
রিটার্নটা তোমাকে কিন্তু এখনই কিছু দেবে না। আলটিমেটলি অর্ডারগুলো পাচ্ছে, মানে অর্ডার এক্সিকিউশন যখন হবে, এক্সিকিউশন কমপ্লিট হওয়ার পর তখনই তুমি কিন্তু একটা অর্ডার পাবে, তার আগে কিন্তু কোনো অর্ডার পাচ্ছ না। সুতরাং ওই রেজাল্টের দিকে তাকিয়ে কখনো, মানে রেজাল্ট ভালো হবে বলে আমি নিচ্ছি তা নয়, কোম্পানিটার বিজনেসটা দেখো, কোম্পানির সিচুয়েশন কোথায় দাঁড়িয়ে দেখো, এখন যদি কোম্পানি তুমি কেনো, কোথায় গিয়ে কি সিচুয়েশন কিনতে হবে, এইগুলোকে দেখবার জিনিস হচ্ছে। সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমি বলতে পারি কোম্পানিটা যথেষ্ট ভালো হয়েছে। ইলেকট্রিফিকেশনের কথা বলো কিংবা কোনো লাইন পাতা যেগুলো হচ্ছে, রেল লাইন যেগুলো গজ লাইন, সেকেন্ড লাইন যেখানে আসছে, ডাবল লাইনিং সিস্টেম যেখানে আসছে, এরকম ভাবে যেখানে যেখানে কাজকর্ম হচ্ছে, কনস্ট্রাকশন যেখানে যেখানে হচ্ছে, পুরোনো লেনের লাইন যেগুলো সেগুলো ডবল করা, ডাবলিং করা যেটা বলছি, মেট্রো রেলের কিছু কাজকর্ম করা, সেগুলো সব ক্ষেত্রে কিন্তু এই কোম্পানিটা রেলওয়ে বিকাশ নিগম লিমিটেডের প্রয়োজন পড়বে। ফলে এই কোম্পানিটা ভবিষ্যতে ভালো করবে। আসছি আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্টের দিক, সেটা হচ্ছে কামধেনু। কামধেনু কোম্পানিটার কথা আমি বলি। কামধেনু কোম্পানিটা কিন্তু স্প্লিট দিতে চলেছে, সেটা হচ্ছে 8ই জানুয়ারি 2025। কোম্পানি যদি দেখো, ম্যানুফ্যাকচারিং, মার্কেটিং, ডিস্ট্রিবিউশন সমস্ত কিছু কিন্তু করছে কোম্পানিটা, এবং এদের স্পেশালি কাজ সেটা হচ্ছে টিএমটি বার, এছাড়া স্ট্রাকচারাল স্টিলস যেগুলো রয়েছে এবং অ্যালাইড প্রোডাক্ট যেগুলো রয়েছে সঙ্গে সঙ্গে সেগুলো সমস্ত রয়েছে। ফলে এদের যে ডিস্ট্রিবিউশনটা বলো, ম্যানুফ্যাকচারিং বলো, সমস্ত কিছু কিন্তু এই কোম্পানিটা করছে কামধেনু এন্টারপ্রাইজ। তো এই কোম্পানির মার্কেট ক্যাপ রয়েছে 1500 কোটি, একদম small cap company. Return on equity এই সিচুয়েশনে যেটা রয়েছে সেটা হচ্ছে 24.9, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় 33 রয়েছে এবং প্রোমোটারের সংখ্যা 49.8%, ডেপ্ট ইকুইটি রেশিও খুব কম 0.01 এবং সেলস গ্রোথ কিন্তু খুব একটা ভালো নেই, দেখছি নেগেটিভ 5% রয়েছে। অথচ যেটা বক্তব্য সেটা হচ্ছে কোম্পানিটা কিন্তু একটা পজিটিভনেস নিয়ে রয়েছে এবং ভবিষ্যতে ফিউচার ভালো রয়েছে। যেটা বক্তব্য সেটা হচ্ছে এই মুহূর্তে প্রোমোটার কিন্তু কিছুটা স্টেক সেল করছে এবং এফআইআই ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টর তারা কিনছে, রিটেলার তারাও কিন্তু বেশ ভালো পরিমাণে বাই করছে, রিটেলার সংখ্যা কিন্তু 40%। এটা একটা কিন্তু রিস্কি জায়গা তৈরি হয়েছে। যদি 5 বছর রিটার্ন দেখো 480%-এর মতো রিটার্ন দিয়েছে এবং এক বছর রিটার্ন দিয়েছে 82%, 82% রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটা এখানে খুব ইন্টারেস্টিং। নেক্সট আমি যে পয়েন্টে দিকে যাবো, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, জোম্যাটো। জোম্যাটোকে নিয়ে যে কথাটা আমার এখন মুহূর্তে বলা তোমাদের কাছে, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই কারণে জোম্যাটো কিন্তু জিএসটির জন্য বিশাল পরিমাণ টাকা একটা কিন্তু চার্জেস হবে। মানে এক নাম্বার চার্জ হচ্ছে ওদের যে ডেলিভারি গুলো হয় তার উপরে জিএসটি চার্জেস হয় এবং সেই চার্জেস কিন্তু পেমেন্ট করেনি বলে বলছে। তুমি দেখো একটা জিনিস নিয়ে ওরা যেটা বলছে, আউটস্ট্যান্ডিং ট্যাক্স মানে জিএসটি প্রায় 400 কোটি টাকার মতো কিন্তু বাকি রয়েছে, কিন্তু আসল টোটালটা মানে পেনাল্টিও তার সঙ্গে প্রায় 400 কোটি, মানে 800 কোটির ওপরে কিন্তু total charge GST tax charge করা হয়েছে ওদের উপরে। ওদের এখন বক্তব্য যেটা সেটা হচ্ছে যে আমাদের মানে আলটিমেটলি যে প্রফিট, যেটা ট্যাক্স চার্জ, তার 4 ভাগের 1 ভাগও তাদের প্রফিট হয় না, মানে এটা দেওয়ার অসম্ভব। ওরা এখন আপার কোর্টে কিন্তু অ্যাপ্লাই করবে, প্রমাণ করার চেষ্টা করবে যে এত টাকা চার্জ হয় না। তো আলটিমেটলি ওদের একটা কিন্তু সামনে বিপদ রয়েছে যে জোম্যাটোর, সেটার জন্য কিন্তু একটা এফেক্ট আমরা দেখতে পারবো ভবিষ্যতে। এবার আসছি আরেকটা কোম্পানির ক্ষেত্রে, সেটা হচ্ছে এমটার টেকনোলজিস। এমটার টেকনোলজি কিন্তু বন্ধুরা একটা রিস্কের জায়গা আস্তে আস্তে চলে যেতে চলেছে। ফিউচার খুব ভালো, বিজনেস অসম্ভব ভালো রয়েছে। আমরা যেটা দেখেছি ক্লিন এনার্জির উপরে যে কাজকর্ম করে, হাইড্রোজেন এনার্জির উপর কাজ করছে, এছাড়াও প্রিসিয়াস ইনস্ট্রুমেন্ট তৈরি করছে, স্পেস এবং রিসার্চের উপরে দারুণ কাজ করছে। আগে এরা যেটা কাজ এনার্জির সঙ্গে যে কাজ করছিল আগে, তাদের সঙ্গে ওরা কিন্তু গ্রিন এনার্জির উপরে কাজকর্ম করছিল, কিন্তু যেটা হয়েছে ক্লায়েন্ট কনসেন্ট্রেশন, মানে একটা ক্লায়েন্টের উপর বেশিরভাগ নির্ভর হওয়ার জন্য কিন্তু কোম্পানিটা বেশ প্রফিটেবিলিটি ঝাড় খেয়েছে। প্রেজেন্টে যেটা করেছে সেটা ম্যানেজমেন্ট তরফ থেকে নতুন বেশ কিছু কথা বলেছে এবং সেখানে বলেছিল যে একটা বড় টার্গেট রেখেছে, ক্লায়েন্ট কনসেন্ট্রেশন থেকে উঠে আসার চেষ্টা করছে, বড় বড় এমএনসির সঙ্গে, মাল্টি ন্যাশনাল কোম্পানির সঙ্গে ওরা টাই আপ করছে স্যাটেলাইটের উপরে। এছাড়া ডিআরডিওর সঙ্গে বেশ কিছু কাজ করেছে। এছাড়া ক্রায়োজেনিক ইঞ্জিন, যে ক্রায়োজেনিক ইঞ্জিনগুলো খুব লো টেম্পারেচার, নেগেটিভ 270 ডিগ্রি, নেগেটিভ 200 ডিগ্রি টেম্পারেচার, এরকম নেগেটিভ টেম্পারেচারের মধ্যে কাজ করে। তো সেই নেগেটিভ টেম্পারেচারের মধ্যে এমন কিছু ইনস্ট্রুমেন্ট রয়েছে যেগুলো কিনা রিসার্চ লেভেলে, অর্থাৎ স্পেসে যদি পাঠানো হয় সেখানে যেন কাজগুলো সুন্দর করতে, সেই সমস্ত ব্যাপারে কিন্তু কাজ করছে। মানে ফিউচার যদি বলি, ফিউচার গ্রোথ খুব সুন্দর রয়েছে কোম্পানিটা। অথচ এই মুহূর্তে কোম্পানিটা যা মার্কেট দাঁড়িয়ে রয়েছে তাতে কিন্তু কোম্পানিটা কোনো রিটার্ন তো দিচ্ছেই না, প্লাস প্রোমোটার কিন্তু প্রতি কোয়ার্টারে আমরা দেখছি সেল করে যাচ্ছে, মানে এটা কিন্তু একটা নেগেটিভ দিকে চলছে। মানে প্রেজেন্ট যেটা হয়েছে সেটা হচ্ছে তিনজন বড় প্রোমোটার টোটাল মিলিয়ে প্রায় কোম্পানির 5% স্টেক সেল করে দিয়েছে। এটা কিন্তু একটা নেগেটিভ, মানে ম্যানেজমেন্ট একদিক থেকে খুব পজিটিভ খবর শোনাচ্ছে, উল্টো দিক থেকে কিন্তু তারা সেল করে যাচ্ছে। এখনই আমি কাউকে এক্সিট হওয়ার কথা বলছি না, আবারও বলছি no buy or sell recommendation, this video is only for the educational purpose. যেটা আমার বলার কথা সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে একটাই কথা, কোম্পানিটা এই মুহূর্তে কিন্তু আমাদেরকে একটা নেগেটিভ পয়েন্ট দেখাচ্ছে, অর্থাৎ একটা এমন সিচুয়েশন যে সিচুয়েশনে কিন্তু চিন্তা করার জায়গা তৈরি করবে, ফলে এটা একটা ব্যাপার তৈরি হচ্ছে। লাস্ট যে বিষয়টা নিয়ে আমরা যাব সেটা হচ্ছে এফআইআই, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর, যেটা মাঝখানে মনে হয়েছিল এফআইআই সেল করে যাচ্ছে, কিন্তু এফআইআই সেলিং কিন্তু হয়নি। মানে আজকে যদি দেখি 2435 কোটি কিন্তু পজিটিভ রয়েছে। ডিআইআই বরঞ্চ কিছুটা সেল করেছে, সেখানে 700 কোটি টাকা মতো মোটামুটি নেট সেল করেছে ডিআইআই। তাহলে এফআইআই কিন্তু আস্তে আস্তে আমরা দেখছি খুব পজিটিভ জায়গায় চলছে। আজকে এই ভিডিওটা শেষ করার আগে যে বক্তব্য বলার সেটা হচ্ছে নিফটি কিন্তু ফ্ল্যাট রেঞ্জে মুভ করছে বিগত 5 দিন ধরে দেখছি, কোনো ব্রেকআউট দিচ্ছে না। এটা একটা এমন ধরনের মুভমেন্ট যেটাকে বলে সাইড ওয়ে মুভমেন্ট, মানে একটা সাইড দিয়ে চলছে, তো এর এখনই এমন ধরনের কোনো ঘটনা ঘটেনি যেটা বিরাট কিছু ব্যাপার। যদিও আরবিআই বিগত দিন আমরা দেখেছি যে জিডিপি সিচুয়েশন দাঁড়িয়েছে 5.4% এবং সে তার তুলনায় যেখানে আমরা বলছি কনজিউমার মানে সিপিআই যেটা ইন্ডেক্স, যেটা কনজিউমার ইন্ডেক্স, সিপিআই ইন্ডেক্স, সেই ইন্ডেক্সে কিন্তু দেখতে পাচ্ছি আমরা একটা পজিটিভনেস আসছে এবং আমরা এফএম সেক্টরের মধ্যে দেখবো ভবিষ্যতে একটা পজিটিভ ব্যাপার আসছে। কনজামশনটা অনেকটাই বাড়তে চলেছে এবং এই ব্যাপারগুলো থাকার কারণে কিন্তু আগামী দিনে ফাস্ট মুভিং কনজিউমার গুডস সেক্টরটা কিন্তু একটা পজিটিভনেস আসতে পারে বলে মনে হচ্ছে। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আগামী দিন নেক্সট আবার দেখা হবে। নমস্কার।